কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ উকিল মিয়া।
আপনি কি এখানে কাজ করেন?
জি, আমি রাজের কাজ করি।
কি কাজ করেন আপনি? ও আচ্ছা, যে আজকে যে একটা দুর্ঘটনা ঘটছে, এটা কখন ঘটছে?
জি, সাড়ে বারোটার দিকে।
সাড়ে বারোটার দিকে। উনি কি কাজ করতেন এখানে?
উনি সিরামিক্সের কাজ করে।
সিরামিক্সের। ওনার নাম কি?
ওনার নাম হলো শামীম।
বয়স কত হবে?
এটা সঠিকভাবে বলতে পারবো না, ও তো পঁয়ত্রিশের মধ্যে হতে পারে, তিরিশ পঁয়ত্রিশ।
উনত্রিশ তিরিশ না? কতদিন যাবত এখানে কাজ করে?
ইনি মাসখানিক আর কি, আর
মাসখানি। ঘটনাটা কয়তলা থেকে পড়ছে ও?
গান দশতলাতে।
দশতলা থেকে। আচ্ছা, ঘটনাটা ঘটার সময় কি ও কিভাবে পড়লো একটু বলতে পারবেন?
ওই নিচের বাঁশ ভাঙিয়ে গেছে, ভাঙার পরে মাছ মাথা কায়ত হয়ে গেছে, কায়ত হওয়ার পরে পড়ে গেছে।
হুম। ও, পড়ার সাথে সাথে কি আপনারা কোথায় নিয়ে গেছেন ওকে?
পড়ার সাথে সাথে আর কি, হ্যাঁ, পড়ার সাথে সাথে নিয়ে গেছে মেডিকেলে নিয়ে।
কোথায় নিয়ে গেছেন?
কোন মেডিকেলে নিয়ে গেছে সেটা আমি বলতে পারবো না, অর্ডার তুলে তুলে দিয়েছি আমি আর কি।
হ্যাঁ, ওনার কি অবস্থা ছিল পড়ার পরে?
ওনার পড়ার পরে মাথা দিয়ে আর কি রক্ত আসছে, আর মনে করেন আবার ব্লাড আসছে, মুখ দিয়েও আর কি ব্লাড আসছে।
হ্যাঁ। আচ্ছা, শামীমের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি?
এটা বলতে পারবো না আমি সঠিকভাবে।
এখানে কন্ট্রাক্টরের নাম কি বলতে পারবেন?
উনি কন্ডাক্টর।
উনি মানে সিরামিক্সের যে কাজ করতো উনিই কন্ট্রাক্টর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি কন্ডাক্টর, হ্যাঁ নিজেই কন্ডাক্টর।
উনি নিজেই কন্ট্রাক্টর? ও আচ্ছা, এই ভবনটা কিসের ভবন বলেন তো একটু?
এটা হলো কলেজ হবে আর কি, সরকারি কলেজ।
ও, আপনারা কোন কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করেন?
আমি নতুন আইছি তো, আমি ওই কন্ডাক্টর নাম আমি জানি না সঠিকভাবে, এই
তাহলে ওনার নাম শামীম, ওনার গ্রামের বাড়ি কোথায় তাও বলতে পারেন না।
না এটা বলতে পারবো না।
এখন বর্তমানে কোথায় আছে সেটা বলতে পারবেন?
উনি উনি কত মেডিকেল আছে, কোন মেডিকেল আছে এটা বলতে পারবো না আমি।
হ্যাঁ। ও, আপনাদের এখান থেকে ওনার সাথে কে কে গেছে মেডিকেলে?
ওনার নিজস্ব লোক আছে এখনও এই এই জায়গায় আছে, কিছু লোক আছে ওনার, ওনারা আছে মানে চারতলায়।
কয়তলা আছে ওনারা? আচ্ছা।
ধামরাই থানার কিলো থ্রি ডিউটিকালীন অবস্থায় অফিসার ইনচার্জের মাধ্যমে সংবাদ পাইয়া সংবাদ পাই যে ধামরাই ঢুলিভিটা কাঁচা বাজার সংলগ্ন আমিন মডেল টাউনে ধামরাই সরকারি স্কুল এর একজন শ্রমিক নির্মাণকালীন সময় নির্মাণাধীন বিল্ডিং হইতে পড়ে যায়। ওনার নাম শামীম, বয়স ছাব্বিশ, ওনার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল সদর, টাঙ্গাইল। ওনাকে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া যাওয়া হয় ধামরাই। ওই জায়গা থেকে রেফার করলে ওনাকে গণস্বাস্থ্যে নিয়ে যাওয়া হয়। গণস্বাস্থ্যে ওনাকে ডেড ঘোষণা করেন। আমরা ঘটনাস্থল পরিদর্শন করি, স্থানীয় যে লোকজন আছে তাদের সঙ্গে কথাবার্তা বলি। যে মারা গেছেন শামীম, ওনার বড় ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, উনি আসতেছেন, ওনার আত্মীয় স্বজন তাদের সঙ্গে কথা বলে।